ঘুম থেকে উঠেই আজকে মেয়েকে যেই বলেছি আজকে সন্ধ্যায় আমরা কিন্তু বিয়ে বাড়ি যাব, ব্যাস মেয়ে আমার বক বক খুশি। দেখো শুধু মানে আনন্দে ওর আর ঘুম আসছেই না। আর এইদিকেই যে তোমাদের দাদাভাইও ফোন করেছে, ওর প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠলেই পরে ও ফোন করে, মানে ঘুম থেকে ওঠার আগেই বলতে পারো একরকম ওই ফোন করলে তারপরে আমরা ঘুম থেকে উঠি। তো এই যে আর সেই যে ফোনটা করে তারপর থেকে ফোন কখন যে মানে ও ওর মতো কাজ করে যায় আর এদিকে আমরাও আমাদের কাজ করে যাই, ফোনটা ধরা হয়ে থাকে, এরকম একটা ব্যাপার। না না যখন খুব ভারী ডিউটি থাকে তখন তো অবশ্যই ফোন রাখতেই হয়, নাহলে কিন্তু বেশিরভাগ সময় এরকমই করে। তো যাই হোক চলো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো। সবাইকে আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক welcome. যারা নতুন রয়েছে চ্যানেলে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো, মানে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও কিন্তু টং করে বাজিয়ে দিও, তাহলে কিন্তু আমার ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, বলতে পারো সবার আগেই। তো চলো এই দেখো মেয়েকে এইদিকে আমি ব্রাশ করাচ্ছি, ব্রাশ করে তারপরে আমরা একটু ব্রেকফাস্ট করব, করে বেরোবো। কারণ ওই যে বললাম বিয়ে বাড়ি রয়েছে কয়েকদিন না, মানে ওই যে আমাদের যেহেতু একজন পাড়ার একজন দাদু আর কি মারা গেছেন, তো তার জন্য কয়েকদিন ধরেই না ঠিকঠাক করে মানে কিছু খাওয়া দাওয়া বা বেরোনো কিছুই মানে সেরকম একটা হয়নি। তো তাই ভাবলাম যে চলো আজকেই হচ্ছে গিয়ে যাব, মানে কালকে সমস্ত কাজ মিটেছে, তো ভাবলাম যে আজকে হচ্ছে যাব একটু বাজারে গিয়ে টুকিটাকি যা কেনাকাটা করা রয়েছে সেইগুলো সব কিনেও আনবো, কারণ বিয়ে বাড়ি আজকেই সন্ধ্যেতে, তো তার জন্য।
তো এই যে এইদিকে হচ্ছে মেয়েকে ব্রাশ ট্রাশ করিয়ে এখন মুখটা ধুইয়ে দিচ্ছি, এরপর ওকে খাওয়াবো। ওর জন্য অলরেডি আমি সুজি বানিয়ে নিয়েছি সকালবেলায়, তো ব্রাশ করিয়ে ওকে একটু সুজি খাওয়াবো, তারপরে হচ্ছে গিয়ে বেরোবো। আর আমি ভাবছি আজকে একদম বাইরে গিয়ে একটুখানি মানে সেই যখন বাজারে যাচ্ছি একটুখানি দই বড়া খাবো, কারণ তোমাদের দাদাভাই থাকলে এই জিনিসটা প্রচুর পরিমাণে সকালবেলা আমার ব্রেকফাস্ট করা হয়, বাট ও যেহেতু নেই তো অনেক দিন পর আজকে বলতে পারো ও যাওয়ার পর আবার আজকে হচ্ছে কি একটু খাবো আর কি দই বড়া। বাইরে প্রচণ্ড কুয়াশা, মানে এখন প্রায় বাজে ধরো সাড়ে নটা এরকম বেজে গেছে, তবুও কুয়াশা কিছুতেই কমছে না। আর ওই দেখো সামনে দেখেছো আমাদের যে ক্ষেতটা আর কি, সেখানে কিন্তু কাজ শুরু হয়ে গেছে, মানে ধানের কাজ। তো যাই হোক ফোনটাকে এখানে রেখে দিয়েছিলাম। তো তারপরেই দেখো আমরা এখন চলে এসেছি বাজারে। আর এসে আমি অ্যাকচুয়ালি বাজারে এসেছিলাম আমার জন্য একটা ফুল স্লিভ ব্লাউজ নেওয়ার ছিল, তার জন্য মানে একটা শাড়ি রয়েছে, সেই শাড়িটার ব্লাউজ মানে কাটানো রয়েছে হাফ হাতা, বাট আমি চাচ্ছি একটু ফুল হাতা, কারণ শীতের বেলা তো, তো ভাবছি রাত্রেবেলা যেহেতু রয়েছে আর তাছাড়া বেশ কিছুটা দূরে সবাই মিলে টোটোতে করেই যাব, তো হাওয়া লাগবে ঠান্ডা লাগবে এই ভেবে ভেবেছিলাম একটা ফুল স্লিভ হলে তাহলে তো ঠিকই আছে। আর বিয়ে বাড়িতে তো এমনিতেই ভেতরে ঢুকলে লাইটে মানে আর লোকজনের ক্ষেত্রে গরমই লাগে বেশি, তো সেই ভেবেই আসা দোকানে। বাট সেই আমার ব্লাউজ আর পেলাম না জানো, ফুল স্লিভ ব্লাউজ প্রায় তিন চারটে দোকান ঘুরলাম, কোথাও পাইনি, মানে ব্লাউজই নেই, বলছে ফুল স্লিভ এখন চলে না। যদিও কথাটা ঠিক, কিন্তু মানে ফুল স্লিভ কি জানো তো বানানোটাই সব থেকে বেটার হয়, কিন্তু এই এই সবের মানে যেহেতু ওই যে বললাম অসুখ ছিল, তো তার জন্য না কিছুই আর ঠিকঠাক করে করা হয়নি। তো তারপরে ফাইনালি এই যে মেয়ের জন্য ভাবলাম তাহলে একটা জিন্স নিয়ে নিই, কারণ ওর যে আগের যে একটা জিন্স সেটা অনেকটাই ছোট হয়ে গেছে, তাই ভাবলাম যে ওর জন্য এবার মানে দু তিনটা অন্তত জিন্স তো নিয়েই রাখতে হবে, তো তার জন্য এটা নিলাম। আর এই কার্গো টাইপের মানে প্যান্টগুলো আমার খুব ভালো লাগে। এই দেখো এই জিন্সের উপরে এই যে কার্গো করেছে, পকেট রয়েছে, নিচে এলাস্টিক দেওয়া, আমার ভীষণ পছন্দ। শুধু আমার না, তোমাদের দাদাভাইয়েরও কিন্তু ভীষণই পছন্দ। তো ফাইনালি ওই কার্গো টাইপের ওটা নিলাম। আমি এখনই বলে দিচ্ছি, আর আলাদা করে তোমাদের দেখাচ্ছি না। তারপরে ঈশানের মানে সেই বলছে আমি ড্রেস নেবো, তোকে বলছি যে না ড্রেস তো আমি দেবো না, তার থেকে ভালো একটা টপ নিয়ে নিই। কারণ কি জানো তো, ওই যে ড্রেস বলতে ও সেই একদম ঘের দেওয়া জামাগুলো বেশি পছন্দ করে, আর ওই জামাতে কি হয় অনেক সময় পরে টরে যায়, বাচ্চা মানুষ তো ছুটা দৌড়া করতে শিখেছে, তো তার জন্য ভাবছি একটু বড় হোক তারপরে না হলে দেখা যাবে। তো ওই আর ওই ধরনের জামা রয়েওছে বেশ কয়েকটা, তো ভাবলাম যে আজকে একটা তাহলে টপ নিয়ে নিই ওর জন্য। তো এই যে টপটা তোমরা দেখছো এইটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল, বেশ সুন্দর আর কি, স্টাইলিশ। তারপর আবার ভাবলাম কি জানি মেয়েকে কেমন লাগবে, এই ভেবে তারপরে মানে ভাবছি আর কি কেমন লাগবে কি ব্যাপার। তোমাদের দাদাভাইকে আবার ফোন করলাম যে ফ্রি আছো? ও বললো হ্যাঁ ফ্রি আছি। তো আমি তখন বললাম যে তাহলে তুমি একটু দেখো মেয়ের জন্য কোন ড্রেসটা নেবো। তো ঈশানী যেটা দেখাচ্ছে সেটা আমার খুব একটা পছন্দই হয়নি, মানে ওই বাট তারপর আমি ভাবছিলাম যে এই সবুজ কালারেরটা নেবো, বাট সেটাও না আমার যে খুব বেশি পছন্দ হয়েছিল ওরকম না, মানে মোটামুটি একটা মনে ধরেছিল যে হ্যাঁ নিলে এই সবুজটাই নেবো। তারপর আবার ভাবলাম যে থাক ওটা আর নেবো না বলে এমনি একটা টপ নিয়ে নিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। এমনি যে নর্মাল টপগুলো হয় এক আধবারই নতুন অবস্থায় তো এক আধবারই কোথাও পরে গেল তারপর ঘরে পরতে পারবে, ওরকমই একটা নিয়ে নিয়েছি। আর এরপরে আমরা ওখানে ইডলি ছিল দোকানে, তো দই বড়া খেয়ে নিয়েছি। ইডলি দই বড়ার দোকানে গিয়ে দই বড়া খেয়ে তারপর এখানে দেখো পাশে এসেছি, এটা আবার দেখছি আমাদের এই বালিচকে নতুন খুলেছে আর কি। এই যে তোমরা মানে জুসের দোকানটা দেখছো এটা একদম নতুন খুলেছে, তো তার জন্য আমি এখানে এসে মেয়ে বললো জুস খাবে, তো তার জন্য ওকে জুস খাওয়াচ্ছিলাম। আর ওই যে দিদিভাইটা, ও হচ্ছে আমার ভিডিও দেখে দিদিভাইটা আমার সঙ্গে দেখা করে মানে কথা বলতে এসেছিলো। ওখানে বোধহয় স্কুলের ওখানে কিছু প্রোগ্রাম হচ্ছে, তো ওখানে সমস্ত গার্জিয়ানরা এসেছেন, তো ওখানেই আর কি। অনেক জোরাজুরি করছিলাম যে দিদিভাই চল মানে তুমিও এসো জুস খাও, কিছুতেই খাবে না। আর আমি খাইনি জুস, কারণ কি যেহেতু সবে মাত্র দই বড়া খেয়েছি, তারপর আর তাই আর জুস খাওয়া হয়নি, শুধু ঈশানীকে খাইয়েছি, কারণ ওকে সেই ঘরে খাইয়েছিলাম। আর মোটামুটি তিন চারটে দোকান ঘুরতে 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 প্রায় ওই বেলা সাড়ে এগারোটা হয়ে গেছিলো, তাই ভাবলাম মেয়েকে তাহলে জুস খাইয়েই নি। তো আর ওর একটু নেশা জুস খাওয়ার সেই জম্মু থেকে, তো তাই ওকে খাইয়ে এইদিকে এসেছি দেখো জুতো নেওয়ার জন্য। আমি প্রথমে এই জুতোটা পায়ে দিলাম, এটা এক সাইজ বড় রয়েছে, ছয় সাইজ, আর ছয় নম্বরটা সত্যি কথা বলতে আমার পায়ে একদম ফিট হয় না, পাঁচটাই আমার জন্য বেটার মনে হয়। তো উনি বলছেন যে পাঁচ দিই তাহলে, আমি বললাম যে হ্যাঁ দিয়ে দিন। বলছে না এই জুতোটা নিয়ে না, ওটা তো ঠিকই আছে। আমি বলছি যে না এটা অলরেডি লুজ, তারপরে এটা আরও লুজ হয়ে যাবে। আবার পাঁচের মধ্যে দেখছি এই কালারের, আমার শাড়িও মানে শাড়িটাও যদি বা ব্লু কালারেরই রয়েছে, তো তাই ভাবলাম যে তাহলে এটাই কি নিয়ে নেবো। বাট সত্যি কথা বলতে আমার আগের কালারটা বেশি পছন্দ হয়েছিল, বাট মানে ব্লু কালারটা শাড়ির ম্যাচ, আর তাছাড়া ব্লু ছাড়া পাঁচ নম্বরে ওই কালারটা ছিলও না। তো এই ব্লুটাই একটাই মাত্র অপশান। আমি আবার তাও জিজ্ঞাসা করলাম ব্ল্যাক আছে নাকি, বলছে যে না ব্লুটাই একটা অপশান রয়েছে, এছাড়া আর নেই। তো আর বালিচকে যে সেরকম একটা জুতো দোকানে মানে কি জানো তো খুব অসুবিধে হয়। তো যাই হোক তোমাদের দাদাভাই থাকলে তবু অনেকটা সুবিধা হয়, কিন্তু কি জানো তো বালিচকের যে জুতো দোকানগুলো রয়েছে আমি আর অত বেশি আর কি জানি না, এটাই মানে ভালো জানা আমার রয়েছে, এর আগেও এসেছি। তো তাই ভাবলাম যে ঠিক আছে চলো নিয়েই নিই, এমনিতেও তো এগুলো শীতকালেই আর কতদিন আর পরবো তাই না। কিছুটা ওই যেন আমার মনে হচ্ছে আমি স্কুলে যাবো স্কুলে যাবো এই টাইপের মনে হচ্ছিলো। আর কিন্তু কিন্তু বোধ করে বলতে পারো একরকম তাড়াহুড়ো ছিল বলেই, যেহেতু বিয়ে বাড়ি যাবো তাড়াহুড়ো ছিল বলেই ওটা নিয়ে নিলাম। আবার একটু হেঁটেও দেখলাম যে ঠিক আছে নাকি। আর ঈশানের জন্য একটা জুতো নেওয়া হয়েছে, এমনি ঘরে পরার যে এখন যে বেরিয়েছে না বাচ্চাদের ওই টাইপের। আর বাড়ি এসে দেখো এইদিকে এই যে ঈশানীকে খাওয়ানো চলছে। এখন এখন মানে আগে সবসময় আমি ঈশানীকে খাওয়াতাম, বাট এখন এখন হচ্ছে ঈশানীকে ওর ঠাম্মু খাওয়ায় অভ্যাস করানোর জন্য। কি বলতো, একটা সময় পরে ঈশানীকে তো আমার কাজ ছেড়ে একটু একটু থাকা শিখতেই হবে, মানে যখন স্কুলে টুলে দেবো তো থাকতেই হবে না। তো তার জন্য হচ্ছে ভাবছি যে ওর মানে ওর ঠাম্মু টাম্মুরাই এখন হচ্ছে ওকে খাওয়াই বেশি, যখন খুব খেতে চায় না তখন আমি খাওয়াই। আর যেহেতু ওইদিকে ওর ঠাম্মু খাওয়াচ্ছে তাই আমি এইদিকে কী করছি, ওই ঈশানীর যে জামাগুলো ধোয়া হয়েছিল সেইগুলো রোদে দেওয়া হয়েছে সকাল থেকেই, তো ভাবলাম যে একবার উল্টে দিই আর কি, তাহলে ভালোভাবে শুকিয়ে যাবে। কারণ বেশ কয়েকটা শীতের রয়েছে, তো শীতেরগুলো কী হয় ওপর ওপর শুকনো হয়ে যায়, ভেতরের দিকে শুকনো হয় না। তো ভাবলাম যে একটুখানি উল্টে দিই। আর আমাদের ওই নিচে গাছ মানে গাঁদা ফুলের গাছটা দেখেছো, এত ফুল ফুটেছে না, মানে যেই আসছে সেই বলছে যে এত ছোট্ট ছোট্ট গাছগুলোই কত ফুল ফুটেছে। আর এই ফুল গাছগুলো কিন্তু আমি আর বাবা দুজন মিলেই কিন্তু এই গাছগুলো আমরা লাগিয়েছিলাম সত্যি কথা বলতে। আর সত্যি ভীষণ সুন্দর ফুল ফুটেছে মানে। আর এই ফুল গাছগুলো, ফুল গাছ শুধু না, যে কোনো গাছেরই যত্ন প্রচুর পরিমাণে বাবাই করে। তো যাই হোক, গাছগুলো খুব ভালো ফুল ফুটেছে। আর আমি এদিকে মানে এই প্যান্টটা না আমি ভাবছি কি করব, উল্টাবো না উল্টাবো না, কারণ প্যান্টটার একটা জিনিস কি দেখছি যে যেই দিকটা রোদের দেওয়া রয়েছে ওই দিকটাতেই বরং শুকনো হয়নি, ভেতরটা শুকনো হয়ে গেছে। কারণ যেই দিকটা রোদের দেওয়া রয়েছে ওই দিকটা হচ্ছে গিয়ে একটুখানি উল উল টাইপের রয়েছে, তো তাই জন্য হয়তো ওই দিকটাই শুকনো হয়নি, আর ভেতরটা নর্মাল বলে আগে শুকনো হয়ে গেছে। আমি আবার একটু ফুলগুলো একটু দেখলাম, সত্যি দেখতে এত ভালো লাগে না যে বলার বাইরে, মানে বেশ বড় বড় হয়েছে আর কি ফুলগুলো। তো চলো এইদিকে দেখো বাবা কিন্তু এই যে বেশ মানে দুটো গাছ হচ্ছে নতুন করে কিনে এনেছে, একটা হচ্ছে ওই পার্পেল হার্ট আর একটা কি যেন বললো। তো বাবা আমাকে দেখাচ্ছে, বলছে দেখো এই গাছ দুটো নতুন এনেছি। আর বিট্টু বলছিল, মানে তোমাদের দাদাভাই আর কি বলছিল যে এই জায়গাটাকে পরবর্তীকালে ঠিক করতে হবে। যে আর এমনিতে সত্যি কথা বলতে এই জায়গাটা তো প্রচণ্ড অগোছালো ছিল, আমি আর বাবা মিলে ওই দিনকে গোছানোর পরে, মাও ছিল, মানে গোছানোর পরে তারপরে তবুও হচ্ছে গিয়ে অনেকটা বেটার লাগছে। আর তোমাদের দাদাভাই বলছে যে হ্যাঁ পরে করবো আরও, কারণ এই সব কিছুকে আমাদেরকে ঠিক করতে হবে। তারপরেই দেখো ঘুম দিচ্ছিলাম, ঘুম থেকে উঠে সোজা আগে বসেছি মাকে রেডি করার জন্য, ঠিক আছে। তো আগে মাকে রেডি করব, তারপরে আমরা মানে আমি রেডি হব। তো বিয়ে বাড়ি যাওয়ার জন্য অলরেডি দেখো শাশুড়ি মাকে এদিকে আমি চুল টুল বেঁধে দিচ্ছি, কারণ টোটো বলা হয়েছে ধরো ওই সন্ধ্যে কটা ছটা নাগাদ টোটো চলে আসবে, তো তার আগে কিন্তু আমাদেরকে রেডি হতে হবে। তো মা আমাকে বলছে দেখো আমার চুলগুলো যেন একদম মানে সেই পাতলা চিপচিপে না দেখায়, আর একটু যেন ফোলা ফোলা মানে সিম্পলই রাখবে, সোজা শীতের ওপরে সিম্পল যেমন সেটাই রাখবে, বলছে যেন একদম চিপে না যায়, অনেকটা হয় না সেই চিপকো টাইপের, সেটা যেন না হয়, যেন মনে হয় মাথায় দুটো চুল আছে, কারণ উঠে গিয়ে তো একদমই চুল পাতলা হয়ে গেছে এরকম আর কি। তো তার জন্য না হালকা একটু ব্যাক কম করছিলাম। তো যদিও বা মানে কি মায়ের চুলেকে আর বেশি ব্যাক কম করবো বা বেশি ফোলালেও ভালো লাগবে না, তাই জাস্ট হালকা একটু ব্যাক কম করছিলাম চুলটা একটু একটু অন্যরকম করে বাঁধার জন্য। তো মা হাসছে, মা বলছে তুমি কি আজকে আমার বয়স টয়স কমিয়ে দেবে নাকি একদম এরকম করে চুল বাঁধছো, সবাই তো আমাকেই দেখবে। আমি বলছি যে না না মা, আপনি দেখতে পাননি তো তাই হয়তো বুঝতে পারছেন না কেমন, খুব একটা বেশি ফুলছে না, এটা একদমই নর্মাল থাকবে, শুধু যাতে চুলটা মানে আপনার মাথায় মনে হয় বেশি চুল, যেমন আপনি চেয়েছেন সেরকমটাই করে দেবো। তো সেটা করে আমার কাছে ওই একটা খোপা করার জন্য যেগুলো হয় আর কি ওগুলো ছিল, সেটা দিয়ে এই যে দেখো একটা মানে খোপা বানিয়ে দিচ্ছি। তো চলো মায়ের এইদিকে আমি চুল টুল মানে বেঁধে দিই। আর ঈশানী এখনও ঘুমোচ্ছে, ওকে এখনও উঠাইনি। মায়ের চুলটা বেঁধে দেওয়ার পর ভাবছি যে আমিও রেডি হতে শুরু করবো, মানে শাড়িটা সবে শেষে পরবো, তারপরে যখন ঈশানী উঠবে ঈশানীকেও তারপর রেডি করে দেবো। কারণ এখন ওই ঘড়িতে বাজে ধরো পাঁচ, পাঁচটা না পাঁচটার একটু আগে, সাড়ে চারটে নাগাদ, সাড়ে চারটে নাগাদ মায়ের চুল টুল বেঁধে একেবারে মাকে রেডি করছে। আর দেখেছো এখনও ফৌজি সাহেব ফোনেই রয়েছে। ও আসলে বললো যে আমার দুপুরবেলাতে কাজের চাপ ছিল, এখন আর কোনো ব্যাপার না, তো তার জন্য হচ্ছে ও এখন ফোন করেছে। তো ও দেখছে আর কি যে তোমরা কত সুন্দর এনজয় করছো। আর ও বলছে জানো যে আমরা ছুটি গেলে আমাদের দেখো কপালে আর এইসব থাকেও না, আর বিয়ে বাড়ি টিয়ে বাড়ি কিছুই পড়ে না, আর তোমরা কত আনন্দ করো, ঠিক আছে যাও আনন্দ করো অনেক, এরকম আর কি বলছে। তো এগুলো শুনলে না অনেক খারাপ লাগে, তো কি আর করার, যাই হোক চলো আর কি করবো তাই না, সব তো মেনে নিতেই হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে বিয়ে বাড়ি যাওয়ার ব্লগ তোমরা দেখতে পাবে, একদম মিস করো না, সাথে থেকো, টাটা।